হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন অশৌচান্নং প্রজ্ঞাবাদানন্তে ভাষস্যে ইতি বীজম। সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আমি আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ যন্ত্রী পাষাণাদেষু কেবলম। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, আমি বেদ শাস্ত্র কিছুই জানি না। আমি শাস্ত্রহীন, অর্থহীন, বেদহীন, চতুর্দিকেই আমি হীন। আমার ভুল ত্রুটির মধ্যে, ভুল ত্রুটি কি, ভাষার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে হয়তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। আজকের যে আলোচনা, আলোচনার বিষয় হলো জটাধারী বিষ্ণুপ্রিয়া। আলোচনাটার নাম আরেকবার বলি, জটাধারী বিষ্ণুপ্রিয়া। পার্থিব জগতের মানুষ বলে যে এই নিমাই সন্ন্যাস হয়েছে, এই যুগের মানুষ কিন্তু আর এই সন্ন্যাস হইতে পারিবে না। কিন্তু নিমাই তো এই কলিতেই সন্ন্যাস হয়েছিল। আবার অনেক মানুষ বলে যে নিমাই সন্ন্যাসে গিয়েছিলেন, আর কোনোদিন গৃহে ফিরে নাই। কিন্তু না, ফিরে এসেছিল।
নিমাই গৃহে ফিরে এসেছিল একেবারে 12 বৎসর পর, এক যুগ। তাই নিমাই মনে পড়ে গেলেন পারিষদ বর্গের কথা, মনে পড়ে গেলেন তার মা, তার স্ত্রী বিষ্ণুপ্রিয়ার কথা। তাই নিমাই সন্ন্যাস থেকে অনুভব করেছিল যে আমি বাড়িতে যাব, মায়া হবে, তাই আমি শ্রীবাস রাজার গৃহে যাব, ওইখান থেকে সবাকে দেখাশোনা করে আমার স্ত্রী এবং মাকেও দেখে আমি সন্ন্যাসে চলে যাব। এমন তো অবস্থায় কি করলেন নিমাই, শ্রীবাস রাজার গৃহে আসলেন আর কি। সবাই দেখে খুব খুশি, খুশিতে জড়াজড়ি কান্নাকাটা রোল চলছে। এই দেখে নিমাইও ভেঙে পড়লেন। নিমাই অনেকটা শান্ত হয়ে বললেন যে এইভাবে আর তোমরা কান্নাকাটা করো না, যদি কান্নাকাটা করো তাহলে আমি এমন তো অবস্থায় আবারও চলে যাব, তাই তোমরা চুপ করো। তারপরে কি করলেন, সবাই একটু একটু করে সুস্থ হলেন, কেউ কান্নাকাটা করতে আসে। তারপরে শ্রীবাসকে ডাকলেন যে দাদা শোনো, যে প্রভু ডেকেছেন, যে হ্যাঁ আমি ডাকলাম, শোনো তুমি এক কাজ করো, আমি বাড়িতে যাই নাই, সরাসরি তোমার বাড়িতে এসেছি, বাড়িতে যদি যাই অনেক মায়া লেগে যাবে, আর আমি সন্ন্যাসীতে যেতে পারবো না, তুমি যাও আমার বাড়িতে যাও, মাকে আর বিষ্ণুপ্রিয়াকে আসতে বলো। তাই শ্রীবাস কি করলেন, অতি দ্রুত গতিতে নিমাই বাড়িতে গেলেন। গিয়ে কি করলেন, মা গৃহে ছিল, বিষ্ণুপ্রিয়াও গৃহে ছিল। তখন মাকে নমস্কার জানার পরে মাকে এই শুভ সংবাদটা দিলেন যে মা, নিমাইদা আমার গৃহে আসছে। তখন মা বলল যে কই কই আমার সেই নিমাই কই? কো যে মা এসেছে, আমার গৃহে এসেছে। তো মা বলল যে আমার বাড়িতে না আসে তোর বাড়িতে গেল? তে মা একটা দাদা কথা বলেছি, এই জন্য আমি আসলাম। যে বলো শুনি। তখন বলল, মা তোমাকে দাদা যাইতে বলছে, এমন কি তোমার বৌমাকেও নিয়ে যাইতে বলছে। এই সংবাদটা দিলেন। দেওয়ার পরে কি করলেন, শ্রীবাস পুনরায় গেলেন, এদিকে সেবা বাণী হলেন, কিঞ্চিত জল নিমাইয়ের মুখে তুলে দিলেন।
অপরদিকে শচীমাতা বৌমাকে অনেকবার বলেছে যে বৌমা, শ্রীবাস এসেছিলেন, পরস্পর শুনলাম নিমাই নাকি তাদের বাড়িতে এসেছে, শ্রীবাসের বাড়িতে এসেছে। তো বৌমা তোমাকেও যাইতে বলছে, চলো যাই। তো অনেকবার বললেন, বিষ্ণুপ্রিয়া এক কথাই বলতে আছে যে না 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 মা, আমি যাব না। যে বৌমা, ছেলে যে আমার যাইতে বলছে, চলো যাই, চলো যাই, সাজো সাজো। বিষ্ণুপ্রিয়া বলছে যে না মা, আমি যাব না, তুমি যাও। এক কথা দুই কথা, যেহেতু বৌমা যাবে না, তারপর কি করলেন, মা রওনা দিলেন আর কি। শ্রীবাসের বাড়িতে গেলেন, নিমাই করজোড়ে নমস্কার করলেন, মাকে বললেন যে মা, দাদার দ্বারাই না সংবাদ দিয়ে পাঠিয়েছি যে তোমার বৌমাকেও নিয়ে আসতে, কিন্তু তুমি একা এসছো মা, তোমার বৌমা কোথায়? মা বলছে যে আমি বলছি রে নিমাই, আমি অনেকবার বলেছি কিন্তু সে আসবে না। অনেকবার আমি বলেছি, এক কথাই শুধু বলে বারবার যে তুমি যাও, আমি যাব না। নিমাই পরিশেষে বললেন যে মা, আমি অনেক দিন পরে গিরিয়ে এসেছি, তাই তোমার বৌমা আমার প্রতি অভিমান করে একমাত্র আছে। বুঝেছি মা, একমাত্র আমারই উপরে অভিমান করে আছে। তো পারিষদকে বললেন যে আমি গৃহে ফিরে যাব, আর হয়তো দেখা হবে না, এই মাত্র সন্ন্যাসে আমি আবারও চলে যাব। এখন যেহেতু বিষ্ণুপ্রিয়া আসে নাই, অজুরে আবারও কান্না কাটা রোল শুরু করে দিলেন। নিমাই রওনা দিলেন বাড়ির দিকে, সবাই কান্না কাটায় ভেঙে পড়লেন। নিমাই অপর দিকে বললেন যে এইভাবে যদি তোমরা কান্না কাটা করো তাহলে আমার হয়তো সন্ন্যাসে যাওয়া হবে না, জীবনে কলঙ্ক হয়ে থাকবে, তো তোমরা আমার পিছনেও কেউ আসবে না। নিমাই কি করলেন, বাড়ির দিকে মা সহকারে রওনা দিলেন। সবাই তাকিয়ে দেখলেন, যতদূর চোখ যায় একমাত্র তাকিয়ে দেখলেন। তারপরে কি করলেন, গৃহে উপস্থিত হলেন।
যখন হলেন, বিষ্ণুপ্রিয়া দাঁড়িয়ে আছে রাঙ্গিনায়, মায়ের সাথে কথা হচ্ছে যে মা তোমরা কেমন আছো? যে কি বলবো বাবা, তুমি যেদিন থেকে সন্ন্যাসে চলে গেছো, যেই পথ দিয়ে বৌমা একমাত্র ওই পথে তাকিয়ে থাকে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, তেল সাবানও দেয় না, খালি তোমার দিকে তাকিয়ে আছে। অপর দিকে জটাধারী যে বলেছিলাম, বিষ্ণুপ্রিয়ার মাথার জট মাটিতে ঠেকেছে, মাটি থেকে আবার আবার 8 ফিট দূরে, এত দূর জট হয়ে জট ধরেছে তাকিয়ে দেখতে দেখতে। তো মা বলেছে যে নিমাই রে নিমাই, তুই আর সন্ন্যাসে যাস না রে বাবা, তুই আর সন্ন্যাসে যাস না। যখনই বৌমার দিকে আমি তাকাই আর তাকিয়ে থাকতে পারি না। নিমাই বলেছে, মা আমি যদি সন্ন্যাসে না যাই তাহলে জগতে কলঙ্ক হবে মা, একমাত্র কলঙ্ক হবে, কলঙ্ক ছাড়া আর কিছু নয়। জগতের মানুষ বলবে যে নিমাই জেদ করে সন্ন্যাসে গিয়েছিলেন, আবার নিমাই গৃহে ফিরে এসেছে, মায়ায় বন্দী হয়ে আছে নিমাই। এটা শুধু এমনি অভিনয় করেছে। আমার সন্ন্যাসে মা যেতেই হবে। তারপরে মা আমি এই মুহূর্তে সন্ন্যাসে চলে যাব। নিমাই কি করলেন, বিষ্ণুপ্রিয়ার কাছে গেলেন। বিষ্ণুপ্রিয়া পশ্চিমমুখী হয়ে দাঁড়িয়ে আছে। বিষ্ণুপ্রিয়া বুক বরাবর ঘোমটা টানিয়ে নিয়ে আছে। তার সম্মুখাসম্মুখী হইলেন নিমাই। নিমাইকে বললা, নিমাই বিষ্ণুপ্রিয়াকে বললেন যে বিষ্ণুপ্রিয়া তোমার মুখটা দর্শন করব আর মাত্র সন্ন্যাসে চলে যাব। তো বিষ্ণুপ্রিয়া তুমি এ কি করছো, কোথাও বলছো না, ঘন্টাটা টেনে নিয়ে আসো। তাহলে বিষ্ণুপ্রিয়া তুমি এক কাজ করো, তুমি মুখের ঘন্টা সরাও, তোমার একটু মাত্র খালি মুখটা আমি দর্শন করব। বিষ্ণুপ্রিয়া কি করেছে, বিষ্ণুপ্রিয়া ঘুরে আবার পূর্বমুখী হয়েছে। নিমাই বলেছে যে বিষ্ণুপ্রিয়া আমি বুঝেছি, বিষ্ণুপ্রিয়া আমি বুঝে ফেলেছি, আমি অনেক দিন পরে আসছি, তাই তুমি আমার উপরে অভিমান করে আসো। তো বিষ্ণুপ্রিয়া স্বামীর উপরে কি আর অভিমান করে থাকা যায়। তারপরে কি করলেন, নিমাই আবার পূর্ব দিকে দাঁড়িয়ে তা আবারও সম্মুখীন হইলেন, আবারও বললেন যে বিষ্ণুপ্রিয়া, তুমি একবারে মাথার ঘোমটা ফেলাও, আমি তোমার মুখটা একটু মাত্র দর্শন করব। বিষ্ণুপ্রিয়া কিছুই বলছেন না। বিষ্ণুপ্রিয়া আবারও পশ্চিমমুখী হয়ে ঘুরে থাকলেন। নিমাই আবারও বললেন যে ও বিষ্ণুপ্রিয়া, আমি বুঝেছি, বুঝেছি বিষ্ণুপ্রিয়া, আমি অনেক দিন পরে যে এসেছি, তাই তুমি আমার পরে রাগ করে অভিমান করে শুধু আছো। তো থাকো বিষ্ণুপ্রিয়া, আর হয়তো কোনোদিন আসবো না, তুমি একমাত্র অভিমান করে আছো। প্রতি উত্তরে বিষ্ণুপ্রিয়া বলেছিলেন যে না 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 প্রভু, না স্বামী, আমি অভিমান করে নাই, আমার মুখ দর্শনে যদি আপনার নরক হয়, ধর্ম নষ্ট হয়, তাই আমি এই ঘোমটা আর কোনোদিন ফেলবো না। এই গল্প এখন যে নিমাই যাবে, আস্তায় আবার ভক্ত কিন্তু আছে। এই গল্প আমি এই পর্যন্ত সমাপ্ত করে দিলাম। আবারও হয়তো বাকি অংশটা কোনো একদিন আমি শোনাবো। এই বলে সবার চরণে আবার নমস্কার। মায়েরা আছেন, বাবারা আছেন, তাহলে আমার গীতা মাহাত্ম্য শোনেন বা ধরেন। গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্য প্রতিবতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গেহিনী, অধর্মামাত্রা, চিতানন্দা, ভবঘ্নিনী, ভ্রান্তি নাশিনী, বেদত্রয় প্রমানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জরী।